রান্না বাড়া পারো?
না, একটুও না, একটুও পারি না, সত্যি কথা। আমি খালি একটা জিনিসই রান্না করতে পারি, সেটা হলো পানি। পানি আমি নিব, তারপরে পাতিলের মধ্যে ঢাইলা কল থেকে নিয়ে তারপর সেটা হলো চুলার মধ্যে বসাইতে পারবো, কিন্তু চুলাটা আম্মুর চালায় দিতে হবে।
বাচ্চাদের তো আগুন নিয়ে খেলা নিষেধ, এবং স্পেশাল চাইল্ডদের অবশ্যই উচিত।
কে স্পেশাল চাই?
তুমি তো বেশি স্পেশাল না, মানে এখনো বাচ্চা, সো আগুন টাগুন ধরানো নিয়ে একটু সাবধানে। 18 কি হয়েছে?
হুম।
মানে সংবিধান অনুযায়ী 18 পর্যন্ত আসলে তুমি তো বাচ্চাই, এবং এর মধ্যে তোমার আবার মানুষ হয়ে গেছে একজন।
না না, আমার মানুষ নাই তো, আমি বলছি মানুষ আছে।
না, আমরা দেখতেছি ক্যামেরাটা ঘুরাইতে পারতেছি টেকনিক্যাল কারণ।
বয়ফ্রেন্ড কেন পিটাবে? আমার মতো কিউট মেয়েকে আবার বয়ফ্রেন্ড পিটাইতে পারে?
জন আব্রাহামের মতো হাসি ওর, জন আব্রাহামের মতো হাসি, শাহরুখের মতো।
জনাবের মতো হাসি। সে আবার
ওরে পুরো মার জন আব্রাহামকে,
কে আসলে কে? জেল মে মেরা নেই উসকা লাড্ডু ফুটা।
নজর না লাগে। এই যে আরেকবার কিসি দাও, আমি না ট্যাগলাইন এটা দেবো, কাকে কিসি দিল chocolate. Chocolate, thank you,
কেন?
thank you because you came. আপু তোমাকে আমার অনেক পছন্দ, you are a very good entertainer. আর এই জামানায় তো সবাই আমরা অনেক বেশি জ্বালা যন্ত্রণার মধ্যে থাকি, মানে সাম পিপল আছে যাদের দেখে একটু আনন্দ লাগে, কিছু একটা মজার করছে, you are one of them.
হ্যাঁ, Okay okay.
তুমি ছোট মানুষ এবং তুমি অনেক মানুষকে এন্টারটেইন করছো, this is very good, বিরাট ব্যাপার।
না, আমি কিন্তু এখন এত আবার ছোট নাই, আমি কলেজে।
রিয়েলি?
হ্যাঁ, মানে উঠবো আর কি, এখন অ্যাডমিশন হয় নাই।
এখন মানে তার মানে এখন স্কুলে
এখনো স্কুলে নাই, স্কুল থেকে বেরিয়ে গেছি।
রেজাল্ট কি ছিল?
4.33, অনেক পচা গেছে, কেউ ট্রল করো না।
4.33। সবাই না জিপিএ 5 হয়,
হ্যাঁ,
এটা কি জিপিএ 5?
না, জিপিএ 4.3।
কেন হইল না রেজাল্ট?
কজ আমি অত এফোর্টস দিয়ে এসএসসি দেই নাই, আমি একদমই পড়াশোনা করি নাই, যেহেতু সায়েন্স থেকে একদম পড়াশোনা না করলে তো আর হয় না। মানে আমি এর আগের এক্সামগুলোতে যা প্রিপারেশন নিছি ওই এর থেকে বেশি আর আমি কিছু পড়ি নাই।
কেন মাপেটাই নেই,
না, আম্মুর সামনে বই নিয়ে বসেছিলাম, কিন্তু আসলে পড়া হয় নাই।
বইয়ের মধ্যে ফোন,
না, বইয়ের মধ্যে ফোন না, বই নিয়ে আমরা তাকাই রয়েছি সারাদিন, এটাই।
এটা কিছু হইল?
এখন অনেক ফাঁকিবাজি তখন করতে ইচ্ছা করছিল, কিন্তু এখন আফসোস করতেছি যে একটু এফোর্টস দিলে হয়তো বা এ+ পাইতাম।
হ্যাঁ, অ্যান্ড পড়তে ওটা কই?
এটা এখনো বলবো না।
ওকে, সারপ্রাইজ। উত্তরের দিকে
না, মিরপুরের দিকে।
মিরপুর, মিরপুরে তো কলেজই একটা,
কি কোনটা?
ওই যে বড় উঁচুওয়ালা বিল্ডিং বাঁ পাশে।
না।
হ্যাঁ, কমার্স কলেজ না কি যে নাম যেন, হ্যাঁ ওইটাতে একটাই কলেজ, এছাড়া মিরপুরের কলেজ কই? আমার কাছে আর সবগুলো মিরপুরের ফকিরা লাগে, সরি। ওই একটাই মনে হয় যেটা তাগড়া। যেমন ছেলেদের কলেজ বললে আমি বুঝি যে নটরডেম, আর কোনো কলেজই মনে হয় না, তাই না?
আচ্ছা আচ্ছা। হুম।
তোমার ছেলেদের কোন কলেজ ভালো লাগে? আরে বড়,
থাক, কোনো কলেজ আমি নাম বলবো না, খারাপও লাগে না কোনোটা।
আচ্ছা খারাপ লাগে কোনটা সেটা তো বহুত চালাক হইছে।
আমি মানে কোনো কলেজ বা কোনো স্কুলের নামে কিচ্ছু বলতে চাই না।
আচ্ছা ধর সেন্ট জোসেফ আর নটরডেম, তাহলে ভালো লাগে কোনটা?
Notre Dame.
Okay, Dhaka University or NSU?
Dhaka University তো অবশ্যই, বাট আমি নিজে তো চান্স পাবো না আমি জানি, যেন
কি কনফিডেন্ট মেয়ে, তাহলে বলতে আমি চান্স পাবোই না।
কারণ আমি অত এফোর্ট দিব না, আমি ডিরেক্ট একদম নর্থ সাউথ ব্র্যাকে।
পটাশ বাবা টাকা দাও। কি আর পড়তে ইচ্ছা করে না
কার পড়তে ইচ্ছা করে?
এখনো বাচ্চা তুমি না, ইন্টারমিডিয়েট অনার্স পর্যন্ত তো একটা মানুষের কাজই পড়ালেখা করা।
আচ্ছা ভাইয়া, তুমি যে সময় ছোট ছিল তুমি অনেক পড়ছো?
হ্যাঁ,
আচ্ছা, বাট আমি পড়িনি। এমন আমার মতো অনেক অনেক আছে, এই যে আমার সাথে এই যে এ তো আরো পড়ে না।
আমি আমাদের জেলার মধ্যে সবচেয়ে বেশি নম্বর পাওয়া আমার ডিপার্টমেন্টে এসে আমি ওসব লস করছি। তার আগ পর্যন্ত আমি ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
ওহো, ব্রিলিয়ান্ট।
ইউনিভার্সিটিতে ঢোকার সময় মেরিট লিস্টে ঢুকছিলাম,
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই যে পরে এসে চোর হয়ে গেছি, মানে পড়ালেখা করি না আর কি।
চোর।
মানে থাকে না যে একটা মানুষের এইম যে আমি এটা হইতে চাই। চকলেট বড় হয়ে কি হইতে চায়? ক্যান্ডি।
হুম,
চকলেট বড় হয়ে ক্যান্ডি হইতে চায়।
এখন কি হইতেছে সেটা আমি ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়বো, এখন দেখি কি হয়।
ফ্যাশন ডিজাইনিং নিয়ে সবচেয়ে ফাঁকিবাজি সাবজেক্টের একটা,
এখন ফ্যাশন ডিজাইনিং তো অনেকেই পড়ে, আমার চিন্তা আছে ফ্যাশন।
বাট অনেক কষ্ট, অনেক কষ্ট ফ্যাশন ডিজাইনিং, মেডিকেলের মতো কষ্ট, সারাদিন প্র্যাকটিক্যাল করতে হয়।
অথচ আমি আমার স্কুলে আমার সব প্র্যাকটিক্যাল আমার ফ্রেন্ডদের দিয়ে করাইছি।
তাইলে মরছো, তাহলে ফ্যাশন ডিজাইনিং গেলে বিপদ আছে। বাড়ি থেকে কিছু বলে না যে এটা করো এটা করো?
হ্যাঁ, আমার বাসা থেকে তো বলছিল আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারিং এর জন্য।
ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, এখন দেখি কি হয়।
কলেজটা পার হওয়ার পরে প্ল্যান। আচ্ছা এইটা বলো তো, ধরো যে তোমাদের যে বয়স আপু, এই বয়সটা তো অনেক বেশি ঘরের মধ্যে থাকা বা মার মাইক পিট খায় খায় বড় হওয়ার টাইম, এর মধ্যে তুমি হয়ে গেলে আল্লাহর রহমতে সেলিব্রিটি মানুষ।
সেলিব্রিটি হয়েছে তো কি হয়েছে, তাই বলে কি মাইর খাই না? অবশ্যই খাই মাইর।
পেটায় বাসায় মা
আমার রাগ উঠলে যা পায় হাতে ঠাস ঠুস দেয়।
জুতা থেকে চামচ।
আমি জুতা থেকে শুরু করে সবকিছুরই মাইর খাইছি।
ওকে, সবচেয়ে বেশি বেশি কি দিয়ে পিটায় মা? ফেভারিট এটা আমি
না, এখন অনেকদিন ধরে আম্মু ভালো হয়ে গেছে, এখন আর পিটায় না। আমিও ভালো হয়ে গেছি, এই জন্য পিটানোর মতো কোনো কাজও করি না। আর এমনি এমনি আমার পিটাই তো পড়ি না দেখে, এখন তো পড়াই নাই, তাহলে এখন কি পিটাবে?
পিটাই তো পড়ি না দেখে এটা ভালো করছিল, নাহলে ফোর হইতো না।
এভাবেই করলা তুমি।
এটা তো রিয়ালিটি। পিটায়ে পুটায়ে ফোর পাওয়াইছে, না পিটাইলে তো 1-2-তে আটকে যাইতো।
আব্বা পিটায় না?
আমার সম্পর্কে জানো না?
কিছুই জানি না আমি। আমি শুধু তোমার টিকটক দেখে, তোমার নাচে নাচে দেখে আমার একটু ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আমার একটা ডান্সের ভিডিও কোনটা ভালো লাগছে বলো?
আল্লাহ, আমারে যদি কও যে আমার বাচ্চার না আমার বউয়ের নাম মনে থাকে, এছাড়া দুনিয়ার কিচ্ছু মনে থাকে না আমার।
ও আচ্ছা, কি জানি আজ করলাম।
আমি জিজ্ঞেস করতাম বাবা,
হ্যাঁ, আমার পাপা যে সময় আমি ক্লাস 3-তে আর 4-এর লাস্টের দিকে হার্ট অ্যাটাকে মারা যায়।
আল্লাহ ওনার ব্যস্ত বেশি করুন। ও তার মানে তুমি বাবাকে পাবি না ইনফ্যাক্ট।
খুব কম, আমার ছোট ভাই তো আরও পায় নাই, ও একদম পিচ্চি ছিল, 4 বা 5
কত বছর বয়স তখন? মাসটা বছর।
বছর।
ওকে, মানে তোমরা দুই ভাই, এক ভাই এক বোন।
হ্যাঁ ভাই,
ওকে, সরি এই প্রশ্নটা করছি, did you miss him?
Obviously পাপা থাকলে অনেক মজা হইতো, পাপার সাথে টিকটক বানাইতাম। সত্যি কথা, আমার পাপা অনেক মানে আমাকে অনেক আদর টাদর করতো। এখন আর কি করার, সবাই দোয়া করো পাপার জন্য।
ইনশাল্লাহ আল্লাহ ওনাকে নিশ্চয়ই ব্যস্তবাসী করবেন। এই মার কথাটাই বলো তাহলে, তার মানে হচ্ছে মার উপরেই মূল দায়িত্ব এবং she is taking care of everything.
আমার পাপ্পা তো মানে অনেক কিছু রেখে গেছে, আমরা মানে আরাম করে থাকতে পারবো আর কি।
ওকে, তার মানে তুমি প্রিন্সেস।
হ্যাঁ, আমার আম্মু পাপার প্রিন্সেস।
মাশাআল্লাহ। আর কাজিনরা কতজন?
কাজিন আমার বাসায় না ছেলে 3 জন, আমার ছোট ভাই, একটা বড় ভাই আছে, আর মধ্যে আরেকটা আছে, তো এই 3 জন, তাছাড়া সবাই মেয়ে।
হ্যাঁ,
একদম আমাদের বাসায় ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত সব এজের মেয়ে আছে। না, আমি সবচেয়ে ছোট। মানে কেউ যদি মেয়ের জন্য পাত্র খুঁজতে যাও না, তাহলে আমাদের ফ্যামিলিতে চেক আউট করবা, লাইক কোন এজের লাগবে, ফর্সা, শ্যামলা, মানে সব শেডের আছে, একদম সব, কিন্তু সবাই অনেক সুন্দর।
ওয়াও। এবং মানে এই বয়স থেকে ওই বয়স পর্যন্ত যত দূর যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে সুন্দরী কাজিন কোনটা?
হ্যাঁ, একজন মানে এক একজন এক এক রকম সুন্দর,
তাও একটু ফেভারিট কোনটা?
আমার স্পেসিফিক নেই, সবাই।
ও বলতে চায় না, মানে ওর কাছে ইয়া আম the princess না, সব জেলাস হয় না কাজিনরা তোমাকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, কেউ জেলাস হয় না,
They are feel good about you.
কেউই জেলাস হয় না। প্রথম দিকে হলো আমার দাদু বাড়ি থেকে একটু ভেজাল করছিল আমার টিকটক নিয়ে, বাট হ্যাঁ মানে আর কি টিকটক আমার আম্মুকে বলতো টিকটক করতে দিও না এই টাইপের।
ভেজাল করছিল, কিন্তু তুমি তো খারাপ কিছুই করো না।
হ্যাঁ, বাট তারপরেও টিকটক প্ল্যাটফর্মকে সবাই তো মানে ভালোভাবে সব, হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু হইলো লাইক এইরকমই বলতো দেখে এই জন্য হলো আমার আম্মুকে সবাই বলতো।
প্রতিবন্ধীদের জায়গা বলে, এটা খুবই নেতিবাচক, এটা উচিত না।
বাট আমার আম্মু কথা ছিল যে আমি পড়াশোনা করতেছি, এর পাশে যদি আমার মানে শখের কোনো একটা কিছু করি তাহলে প্রবলেম কি?
রাইট। হ্যাঁ।
আর আমার লাইক এমন না যে আমার ইনকাম করা লাগবে এই জন্য আমি টিকটক করতেছি, তা না, আমি শখের বসে করছি অ্যান্ড এখনো শখের বসেই করতেছি।
হুম হুম। এবং তুমি তো সবচেয়ে বাংলাদেশের বেশি ফলোয়ারদের একজন, এখন কত?
এখন 8.1 মিলিয়ন।
মানে হচ্ছে ৮১ লাখ মানুষ।
হ্যাঁ,
বাংলাদেশের জনসংখ্যার 18 ভাগের 1 ভাগ তোমার আন্ডারে। ছেলেরা জ্বালায় না খুব?
জ্বালায় তো এখন কি বলবো,
কি এখনকার জেনারেশন কি বলে চালায়? আমরা তো একটু বুড়োদের দলে চলে গেছি, নতুনরা কি বলে চালায়?
না কেউ টিচিং করে না, বাট হইলো লাইক আমি রাস্তা দিয়ে গেলাম বলতে হ্যাঁ চকলেট এইটাই, সব ছেলেরা মানে ডিস্টার্ব করে না, বেশিরভাগই ভালোই, ছবি টবি তুলে যায়। এই
আর ইনবক্সে
ইনবক্সে কারো রিপ্লাই দিই না।
ধরো ছেলেরা যদি প্রপোজ করে তোমার, কি বলে প্রপোজ করে?
এখন আমি তো আর এমন না যে সবার সাথে কথা বলি আর সবাই আমাকে প্রপোজ করছে, আমি কাউকে প্রপোজ করার চান্সই দিই না।
হ্যাঁ,
সত্যি promise।
I love you I love you লেখে না ইনবক্সে মানুষজন?
লিখে আমি সিন করি না তো, সত্যি করি না সিন। হ্যাঁ,
সিন করো নাকি বয়ফ্রেন্ড ডিস্টার্ব করবে তাই, মানে পিটাবে
বয়ফ্রেন্ড কেন পিটাবে? আমার মতো কিউট মেয়েকে আবার বয়ফ্রেন্ড পিটাইতে পারে?
ওদের আর কি।
ওদের পিটাবে? ওদের পিটাবে নাকি জানি না।
কি করে তোমার বয়ফ্রেন্ড, কি করে?
না, আর বয়ফ্রেন্ড নাই।
আচ্ছা, আগের লাইন আর পরের লাইন মেইন, আগের লাইন কয় পিটাবে না, পরের লাইন কয় নাই। আমরা ওই পাশে কে আছে সেটা দেখাচ্ছি না, এটা ইললজিক্যাল। বা ছেলেটা সুন্দর হয়েছে,
I know.
ভদ্র হয়েছে, শাহরুখ খানের মতো চুল।
হ্যাঁ,
এ পটাইলো কেমনে তোমার?
আমি বলছি ও আমাকে পটাইছে।
মানে ওই আর কি, কেমনে অ্যাপ্রোচটা করছিল কেমনে?
আমি কি একবারও বলছি আমি রিলেশনে আছি? আমি কিন্তু রিলেশনে নাই।
না রিলেশনে না, এটা এমনি আর কি গল্প যে কেমনে দেখা হইলো, কেমনে কথা হইলো, এটা তো জানাই যেতে পারে।
দেখা অনেক আজব ভাবে হইছে।
কেমন
বলবো
অ্যাক্সিডেন্ট করছিল বাইকে, রিক্সায়, গাড়ি থামাইছিল, ছিনতাই করছিল,
না, না অনেক আজব ভাবে আর কি।
বলো।
নর্মালি তো আর কি আমি রেস্টুরেন্টে কারো দিকে তাকাই মাকাই না।
হ্যাঁ, শুধু খাবারের দিকে গোগ্রাসে।
হ্যাঁ হ্যাঁ, ডিরেক্ট খাবার।
কি ভালো মেয়ে।
অনেক ভালো মেয়ে।
হ্যাঁ,
তো ওর সাথে আমার এভাবে পরিচয় যে আর কি ও আমার সাথে আই কন্ট্যাক্ট করতেছিল, দূর থেকে স্মাইল করতেছিল। তারপরে থেকে হলো
তো জন আব্রাহামের মতো হাসি ওর,
জনাবের মতো হাসি।
জন আব্রাহামের মতো হাসি, শাহরুখের মতো ওরে পুরো মার জন আব্রাহামকে।
সে আবার কে আসলে কে চিনি না, মানে হয়তো বা ফেস দেখলে চিনবো, নাম চিনি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। তারপর
কিন্তু আসলে কিন্তু আমি রিলেশনে নাই।
আরে রিলেশন নিয়ে কে কথা বলতেছে, কেমনে পরিচয় হয়েছে সেটা নিয়ে কথা হচ্ছে।
তো এমনি
স্মাইল করতে করতে সে বাস দিল কেমনে, ফোন দিল কেমনে?
আর এফবিতে অ্যাড হয়েছিল আর কি, বাস্তবে না, বাস্তবে না।
আইসা
আমি না চিন্তা করছি ও আমার ভিডিও করতেছে, পরে না ওই রেস্টুরেন্টের রুফটপ আছে, আমি ওটার উপরে চলে গেছিলাম, ও আবার পিছে পিছে আসছিল, ওর সাথে একটা ফ্রেন্ড ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো হইলো এভাবে আর কি। তারপর
কি শয়তান বেটা, পেছন পেছন লাগছে।
না ও হইলো মানে আমার সাথে কথা বলে নাই, ও অনেক লজ্জা পায়, ও কথা টথা বলে নাই।
মানে এটাই।
তারপরে এসে বললো যে আপনি তোমার ইয়ে দাও,
না, তারপর পরে এফবিতে হইলো হুট করে দেখছি একদিন
এফবিতে ও অ্যাড করছে না তুমি করছো?
ও করছে।
হ্যাঁ তুমি করছো? না, ও বলতেছে না ও করে নাই। ও করছে, ওকে। এমন তুমি অ্যাকসেপ্ট করলা। ফার্স্ট মেসেজ কে করছে, কি লিখছে, কেমন আছো?
হ্যাঁ, আমি বলি হাই। তো এভাবে আমাদের ফ্রেন্ডশিপ আছে।
আর দিল মে লাড্ডু ফুটা।
দিল মে মেরা নেই উসকা লাড্ডু ফুটা।
ও পরে কই কি করে?
এটা বলবো না। এই তোমার ওকে নিয়ে এত কোয়েশ্চেন কেন? তুমি কি আমাকে ইন্টারভিউতে আনছো নাকি ওকে?
এই ছেলেটাও বেশি সুন্দর ছেলে, নায়ক নায়ক চেহারার ছেলে,
আমার যে সুন্দর নাই না, he is handsome.
ভালো ছেলে, ভালো ছেলে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ ব্লেস হিম, নজর না লাগে। এই যে আরেকবার কিসি দাও, আমি না ট্যাগলাইন এটা দেবো, কাকে কিসি দিল চকলেট।
ও আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড প্রশ্নবোধক না? এ বন্ধু তো, বন্ধু তো তার মানে অনেক বন্ধু
অনেক বন্ধু বলতে আমার একটাও ছেলে ফ্রেন্ড নেই এখন আর।
এখন আর নাই, তার মানে হচ্ছে সামওয়ান ডিস্টার্ব ঘটাইছে ছেলে বন্ধু দিয়া।
না না,
বোনরে ঘটনা তো আছে মনে হচ্ছে, আগে কয়টা ছিল আর কেন নাই?
আগে কয়টা ছিল মানে, মানে ছেলে ফ্রেন্ড, ছেলে ফ্রেন্ড বলতে
বলে হ্যাঁ, কারণ তুমি বললে যে আমার এখন একটাও নাই, তার মানে আগে ছিল।
হ্যাঁ ছিল বলতে অনেকজনই, মানে এমনি হাই হ্যালো, হ্যাঁ ওই রকম বেস্টি কখনোই কেউ ছিল
স্বাভাবিক হওয়াটা স্বাভাবিক। বেস্টি কে ছিল?
না, না এমনি ফ্রেন্ড ছিল।
কোনোদিনই কেউ ছিল না বেস্টি। ওকে, তা ওইগুলোর সঙ্গে ফ্রেন্ডশিপ নাই কেন?
আছে, মানে বলতে গেলে খুব কম কথা হয় আর কি।
আচ্ছা, সারাদিন তো এক দুজনের সাথেই কথা হয়, এখানে একজনের সাথেই কথা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতদিন হয়েছে পরিচয়?
এটা বলবো না,
7 দিন?
এটা বলবো না, চুপ থাকো।
1 মাস?
বলবো না, বলবো না, বলবো না।
2 মাস? ও, তার মানে দীর্ঘদিন ধরে চলতেছে আর জাতি জানে না এই প্রেমের খবর।
এই কিসের প্রেম?
আল্লাহ।
আমি কোনো প্রেম টেম করি না।
আচ্ছা, বন্ধুত্বের 1-1.5 বছর হয়েছে বন্ধুত্ব, 6 মাস।
হ্যাঁ না, বলবো না, আমি বলবো না।
ওকে, ঠিক আছে। ওকে, পুরান ঢাকায় বাড়ি?
না, ওরা দেখলে কি পুরান ঢাকাইয়া লাগে?
কুমিল্লা? হ্যাঁ, পুরান ঢাকার বড় লোক বড় লোক লাগে আর কি। হাতে আবার ইয়ে আছে, হীরার ব্রেসলেট।
আমার হাতে কি আছে এটা দেখাও, ওর হাতে কি আছে সেটা দেখার বিষয়।
মানুষটা খুঁজবে যে কি রে, দেখায় না সে কে,
আমি ওকে দেখাই নাই, দেখাবো না যেটা না।
নজর লেগে যায়।
হ্যাঁ নজর লাগবে অবশ্যই, নজর কেন লাগাবো?
এটা আসলে দেখানো উচিত না, সম্পর্ক দেখানো উচিত না, খুব নজর লাগে। বাঙালির নজর তো খারাপ, আজকাল তো যার যার দিকে নজর দিচ্ছে সব ধ্বংস হয়েছে,
কিন্তু আমি একটা কথাই ক্লিয়ার করবো যে গাইস, আমি যাদের সাথে টিকটক বানাইছি, লিপসিং করছি বা এই টাইপের কোনো ফেস করে ভিডিও বানাইছি, কেউই আমার বয়ফ্রেন্ড না।
সম্ভাবনাও নেই।
হ্যাঁ সম্ভাবনা নাই, কজ টিকটক চালায় এমন কোনো ছেলে আমি ডেট করতেই পারি না, আমার ভাল লাগে না, ভাল লাগে না। এটা আমার পার্সোনাল চয়েস, আমার ভাল লাগে না।
আমি টিকটকটা আমার সেম অনুভূতি, আমার মনে হয় যে টিকটক ফর ফান ঠিক আছে, for seriousness with someone no. কারণ যদি মানসিক অসুস্থতার পর্যায়ে চলে যায় সেটা খারাপ।
তুই টিকটক করতে করতে কে মেন্টালি সিক হয়?
বোন আমার চ্যানেলটা কোনোদিন ঘুরে দেখো, হাজার হাজার মানুষ টিকটক থেকে ভেগে চলে যাচ্ছে, টিকটক করতে করতে ডিভোর্স দিয়ে দিচ্ছে, টিকটক করতে করতে বউ হাজবেন্ড মাইডা হসপিটালে, এইরকম ঘটনা অসংখ্য।
কেন?
ক্রেজি হয়ে যায় মানুষ।
আচ্ছা আচ্ছা।
যেমন মানুষ পড়ালেখা বাদ দেয়, জিপিএ 4 পায়, ওই রকম।
আমাকে ইনসাল্ট করতেছো? আচ্ছা, আমি কি অনেক খারাপ রেজাল্ট করছি? আমার তো মনে হয় না। আমাদের ফুল এক্সামে, মানে ফুল সিলেবাসে এক্সাম হয়েছে।
অর্ধেক সিলেবাসে হয় কখনো
হ্যাঁ অবশ্যই, জানো না,
না তো? অটো পাস যেটা ওইটা বাদে,
অটো পাস হইছে, হাফ সিলেবাসে হইছে, তারপর কোনবার জানি কত জানি 30% সিলেবাসে হইছে না?
ওই দিনও তো পেন্ডামিকের সময়, মানে তিনটাই ইয়ে পেন্ডামিকের সময়কার। আচ্ছা, মানে পরে তো ভালো অবস্থায় তো হয়নি,
আমরাই মনে হয় ফার্স্ট ব্যাচ। হ্যাঁ, আমরাই ফার্স্ট ব্যাচ যারা ফুল সিলেবাসে এক্সাম দিছিলাম। হ্যাঁ,
মাইনা নিলাম, ঠিক আছে,
মাইনা নিলাম, মানে সত্যি কথা না,
ঠিক আছে, মাইনা নিলাম। অনেক পড়ালেখা করা মেয়ে তো, খুব জ্ঞানী বাচ্চা, I like it.
আমি বলিনি আমি অনেক পড়ালেখা করি, বাট মোটামুটি করি আর একদম যে ছাইরা দিছি তা না।
ভালো তো রান্না বাড়া পারো?
না, একটুও না, একটুও পারি না সত্যি কথা। আমি খালি একটা জিনিসই রান্না করতে পারি, সেটা হলো পানি। পানি আমি নিব, তারপরে পাতিলের মধ্যে ঢাইলা কল থেকে নিয়ে তারপর সেটা হলো চুলার মধ্যে বসাইতে পারবো, কিন্তু চুলাটা আম্মুর চালায় দিতে হবে।
বাচ্চাদের তো আগুন নিয়ে খেলা নিষেধ, এটা উচিত, এটা ঠিক বলছে। এবং স্পেশাল চাইল্ডদের অবশ্যই উচিত।
কে স্পেশাল চাই?
তুমি তো বেশি স্পেশাল না, মানে এখনো বাচ্চা, সো আগুন টাগুন ধরানো নিয়ে একটু সাবধানে। কাজটাকে কখন প্রফেশনালি নেওয়ার চিন্তা করছো যে you are doing entertainment job, so
না না না, টিকটক কখনো প্রফেশন হিসেবে নিব না আমি। লাইক এটা আমার শখের, আমি আজীবনই করব। মানে হালকা পাতলা করলাম, হইতে পারে বিয়ের পর কমাই দিছি।
এমনি কমে যাবে তখন রান্না বাড়ার চাপ, রান্না বাড়া ঘর মুছতে গেলে টিকটক আউট হয়ে যাবে।
হ্যাঁ, এমনি কমে যাবে। না, আমি ঘর মুছবো না, জামাইকে বলবো একটা বুয়া রেখে দিতে।
হ্যাঁ, তা তো যাওয়াই রাখবে, সব বাসায় আমি বুয়া থাকে, মানুষ বিদেশে যায় না বুয়ার জন্যে, বিদেশে বুয়া পাওয়া যায় না বলে। তার মানে হচ্ছে তুমি ইঞ্জিনিয়ার না বইন, তোমাকে আমরা ফ্যাশন ডিজাইনার হিসেবে পাচ্ছি ইনশাআল্লাহ।
Not sure, জানি না এখনো।
মা কি কোথাও ইয়ে করে, গাইড করে যে তুমি এটা না এটা করো?
আম্মু বলছে যে মানে তোর ইচ্ছা, কিন্তু আম্মুর ইচ্ছা ছিল কি ইঞ্জিনিয়ারিং পড়াবে, তা এখন দেখি কি হয়।
ইনশাল্লাহ আম্মুর স্বপ্ন পূরণ করাটা ব্যাপার আছে, এত কষ্ট করতেছে মহিলা।
হ্যাঁ,
তো ফোনে পাসওয়ার্ড কত?
বলবো কেন? আমার ফোনের পাসওয়ার্ড কেন বলবো?
কাম অ্যানাদার পয়েন্ট, তোমার এই কমিউনিটিটা সম্পর্কে বলো, তোমার টিকটক কমিউনিটিতে কার কার সঙ্গে সম্পর্ক সুন্দর?
আসলে মানে সবার সাথেই সম্পর্ক ভালো, লাইক ইভেন্টে গেলে তখন সবার সাথে কথাবার্তা হয়।
হ্যাঁ,
এমনি না আমি খুব বেশি যে মিশুক তা না, যার সাথে মিশি তার সাথে অনেক মিশুক, কিন্তু আর কি মানে সবার সাথে মিশতে পারি না। That's why আর কি টিকটক কমিউনিটির অত বেশি সবার সাথে আমার পরিচয় নেই, এমনি হাই হ্যালো আর কি, রেগুলার মানে বেস্টি বা ফ্রেন্ড এই টাইপের নেই।
আচ্ছা। আর এর মধ্যে যাদের সাথে মিশো সবচেয়ে বেশি দুষ্ট বালককে? ঠিকঠাক মানে দুষ্ট বালক,
দুষ্টু বালুট, বালক বালকদের সাথে মিশি না।
শুধু লেডিজ,
হ্যাঁ,
মেয়েদের মধ্যে ইয়েকে শয়তানটাকে
শয়তান নাই, সবাই ভালো,
সব দুষ্টুমি করে নাকি সবাই ভালো?
সবাই ভালো।
বাহ। এরকম কখনো হয়েছে আপু যে তুমি যাচ্ছ মাঝখানে কেউ একজন রিক্সা বা গাড়ি থামাইছে, থামায়
সেই দিনই হয়েছে।
কোথায়
এই যে আমি যাইতেছিলাম একটা রেস্টুরেন্টে, তারপর হুট করে হইলো আর কি হয়েছে এরকম একটা কাহিনী।
বলো না শুনি, নাম ঠিকানা না বললে বলো, মানে নাম ঠিকানা না বললে বলো যে কি হয়েছে।
না ওই কাহিনী বলবো না, এটা বাদ। হ্যাঁ না আসলে আমি একটা ছেলেরে ব্লক মেরে দিছিলাম, তারপর হইলো ও আর কি হুট করে আমার রাস্তা আটকাইছিল, পরে না আমি ওরে বুঝপাস দিয়ে আইসা পড়ছি
হ্যাঁ, বুঝবাজ দিছো, কিসের বুঝবাজ দিল?
যে ভাই আমার কাজ আছে ভাইয়া প্লিজ বিরক্ত করো না।
ও, তুমি মানে ব্লক কেন মারছো এটার জন্য সে তোমার রাস্তায় দাঁড়াইছে,
না মানে রাস্তায় দেখা হয়ে গেছে তো, তারপর পরে না কান্নাকাটি করে নাই আর কি, এমনি আস করতেছিল।
কান্নাকাটি করতেছে ব্লক মারলা কেন?
এখন ব্লক মেরে দিছে, এখন কি আর মানে বলবো যে না এই কারণে ব্লক মারছি।
সঠিক, মানুষের লজ্জাও নেই, ব্লক মারার পর আবার জিগায় কে, তাই না?
থাক এটা বাদ দিই।
18 কি হয়েছে? তাহলে তো এখনো শিশু, আইন অনুযায়ী শিশু, মানে সংবিধান অনুযায়ী 18 পর্যন্ত আসলে তুমি তো বাচ্চাই। এবং এর মধ্যে তোমার আবার মানুষ হয়ে গেছে একজন।
না না আমার মানুষ নাই তো, আমি বলছি মানুষ আছে।
না আমরা দেখতেছি, ক্যামেরাটা ঘুরাইতে পারতেছি টেকনিক্যাল কারণে। ফোনটা কার কাছে ছিল তখন? কি নাম ওই পোলাটার?
হুম,
ওই পোলাটার নাম কি? কার কাছে ছিল যেন ফোনটা?
কোন পোলা?
এই যে এদিকে।
আমি কেন বলবো, বলা যাবে না নাম।
আপু লাস্ট ওয়ান ওয়ার্ড, যারা পড়ালেখা করে না তাদের জন্য বলো।
একটু পড়ালেখা কইরো, নাইলে আমার মতো খারাপ করবা রেজাল্টে।
আর একটু ভালো করে কও, নাহলে ওরা এইটুক দেখে মনে হবে না পড়লে হইবে।
মন দিয়ে তোমরা পড়বা, জানি রেজাল্ট ভালো আসে।
সাকিব খানের মুভিটা কি দেখছো এবার না দেখো না?
তুফান না এখনো দেখি নাই।
আগের গুলান
না আসলে দেখা হয় না, আমি বললাম না আমার মুভি দেখতে অনেক বোরিং লাগে।
বাসায় দেখা হয় না, এই জন্য নেটফ্লিক্স দেখা হয় না।
না খুব কম।
বাসার কি কোনো কাজই করো না তুমি সারাদিন?
না পড়ি না, সত্যি কথা।
মাপি
আম্মু আমাকে করতে বলে না, যেটা সত্যি কথা। আম্মু বলে যে শ্বশুর বাড়িতে গিয়ে কি না কি হয়, এর থেকে আমার বাপ যতদিন বাপের বাড়িতে আসো অতদিন হলো আদর যত্নে থাকবি। কিন্তু আমি তো লক্ষ্মী শ্বশুর বাড়ি দেখেই বিয়ে করবো।
সঠিক। আল্লাহ আল্লাহ তোমার কপালে লক্ষ্মী শ্বশুর শাশুড়ি দিক।
হ্যাঁ, দোয়া করো।
জামাই যেন অনেক আদর করে, সবসময় সাথে করে নিয়ে ঘুরে, সামনে বসে থাকে।
আল্লাহ,
আমি তো কিছু বলি নাই, তুমি ওদিক তাকাও কেন?
কারণ তুমি বলতেছো সামনে বসে থাকে,
হ্যাঁ, সামনে থাকে না, ছোট বউ নিয়ে ঘুরে বেড়াবে জামাই,
ছোট বউ নিয়ে মানে বড় বউ কি আরেকজন থাকে?
থাকতেই পারে দুই চারটা।
তুমি হাসো কেন?
আমি যেটা হচ্ছে যে তুমি বললে না, আমি যখন প্রশ্ন করলাম যে তুমি যদি একজনকে মারার রাইটস পাও, কিলানোর রাইটস পাও, তখন তুমি এদিকে ঘুরে দেখাইছিলা, তো ওর হাসিতে সেটা উপলক্ষ হয়ে গেল, তুই হাসস কেন, দুইটা বিয়ে করার কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
জায়েদ খানটা কেমন লাগে তোমার?
খারাপ লাগে না।
যে ডিগবাজি দেয় তোমার ভালো লাগে ব্যাপারটা?
হ্যাঁ, ওনার ডিগবাজি আমি দেখি নাই।
বাংলাদেশের নায়কদের মধ্যে ভালো লাগে কারে?
সবাইকে ভালো লাগে, কারণ নাম স্পেসিফিক নেই বলা,
কার সাথে কখন কাজ হয় আর কে বলে দিতে আমার নাম কেন?
বলবো না।
কি চালাক এ মেয়ে। এনিওয়ে, thank you, আসসালামু আলাইকুম।